আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা খেতে চলেছি আলু সিদ্ধ। আপনারা আমাদের আলু সিদ্ধ খাওয়ার ভিডিওটি উপভোগ করুন। তো গাইস, কি করছেন? এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং যে কোনো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দিন। আর এখন আপনারা আমাদের আলু সিদ্ধ খাওয়ার ভিডিওটি উপভোগ করতে থাকেন। আর এটি আলে মুখ সাদা নয়, সিয়াত গেলে মুখ কালো হয়ে যাবে। আগে গাইস, আমাদের চ্যানেলের অবস্থা খুবই খারাপ। একটা ভিডিওতে অলরেডি কপিরাইট পড়ে গেছে। ভিডিও আসতে দেরি হওয়ার জন্য আপনাদের কাছে দুঃখিত। আমরা হান্নানের চ্যাপ্টার 2 একটা ভিডিও বানাচ্ছি, এখনও ফুললি শুটিং করা হয়নি, বানাচ্ছি, ওয়েট করেন, কালকের মধ্যে ভিডিও শ্যুট করা হয়ে যাবে ইনশাল্লাহ। নাকি
যাবে কালকের মধ্যে।
কাল একদম শুক্রবারে আমাদের হান্নান চ্যাপ্টার 2 এর ভিডিও আপলোড হবে। যারা যারা এখনও হান্নান চ্যাপ্টার 1 দেখে আসেননি তারা তারা এখন আমাদের চ্যানেলে যান এবং হান্নান চ্যাপ্টার 1 দেখে আসুন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো টিম কাউসার, কাউসার বানান KAWCER, team Kawsar. কি চাচা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিডিও করো।
এ রায়হান, আমি তো অনেক কাম করেছিলাম।
হ্যাঁ, তুমি অনেক কাম করেছেন তো। ও কাম করা লাগবে না, তুমি চুপচাপ বসে থেকে ভিডিও করো।
এই তো বুঝে গেছি। গাইস, আমি কিন্তু অনেক কাম করেছি গাইস।
এ, তুমি ভিডিও করছো, খালি কাম করি না, কাম করো।
আমি কাম করতো না, তোমার ভিডিও করবা না, ভিডিও কিন্তু করবো না।
মিথ্যা না কাম করো।
ভিডিও করবো না, ঠিক থাক, ভিডিও তাহলে বাদ দে।
ভুলেছো, ভুলেছো, তুমি ভিডিও করো, ভিডিও করো। হ্যালো গাইস, আপনারা এখন দেখেন আমাদের আলু সিদ্ধ প্রায় হয়ে গেছে, দেখি আমরা কেমন হয়েছে।
তাহলে আনলে তো মুখে তো।
দাঁড়া, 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 দাঁড়া। এটা আলু।
ওটা ঢুকে, ওটা ঢুকে, ওটা ঢুকে। আল্লাহ, কামই না জল। চালা ঠিক গাইস, এই হলো খাওয়ার অবস্থা। গাইস, এই হলো খাওয়ার অবস্থা। আমরা খেলাম গাইস। বিদায়, আসসালামু আলাইকুম।